ভরাডুবির দায় নিজের কাঁধে নিয়ে ইস্তফার ইচ্ছা প্রকাশ করেছে উত্তরপ্রদেশে বিজেপির সভাপতি। মহারাষ্ট্রে উপমুখ্যমন্ত্রী একই অবস্থা। সব মিলিয়ে বিজেপির গোষ্ঠী কোন্দল। তাহলে এবার ভোটের পর প্রকাশ্যে কি? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। আব কি বার চারশো পার স্লোগান দিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাস্তবে তা হয়নি, দুইশো চল্লিশ আসনে থেমে যায় বিজেপি। রামরাজ্য উত্তরপ্রদেশের সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে কার্যত ভূমিসাৎ হয়েছে বিজেপি। রাজ্যে আশি লোকসভা আসনের মধ্যে মাত্র তেত্রিশ আসনে জয়লাভ করে পদ্ম শিবির। উল্টো দিকে সাঁইত্রিশ আসন পেয়েছে অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি। রামরাজ্যে আগেরবারের তুলনায় এক ধাক্কায় উনিশটি উনত্রিশটি আসন কমে যায় বিজেপির। আর এই ধাক্কা সরকার ইতিমধ্যে একক সংখ্যাগরিষ্ঠতা অনেক দূরে থমকে যায় গত দশ বছরের শাসক দল। উত্তরপ্রদেশে এমন ব্যর্থতার দায় ভারে কাঁধে নিয়ে ইতিমধ্যে মঙ্গলবার শুরু হয়েছে চর্চা। আর সেই চর্চার মধ্যে ব্যর্থতার দায়ভার নিজের কাঁধে তুলে নিয়ে ইস্তফা দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছে উত্তরপ্রদেশে বিজেপির সাথী ভূপেন্দ্র সিং চৌধুরী। বৃহস্পতিবার দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে ইস্তফা দেওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করে। সূত্রের খবর, মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে চাপে রাখতে গত বছর উত্তরপ্রদেশে দলের সভাপতি পদে ভূপেন্দ্র সিং চৌধুরীকে বসিয়েছে অমিত শাহ। এমনকি সদ্য সমাপ্ত নির্বাচনে বিজেপি প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সুপারিশ খারিজ করে দিয়েছে বিজেপির কেন্দ্রীয় নির্বাচনী সমিতি। মূলত অমিত শাহ ও ভূপেন্দ্র চৌধুরী প্রার্থী বাছাইয়ের দায়িত্ব ছিলেন, আর তা ভালো চোখে দেখেনি যোগী আদিত্যনাথ। বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব সাধারণ ভোটারদের কাছে প্রকট হয়ে পড়েছে। লোকসভা ভোটে ভরাডুবির পর যোগী অনুগামী নেতারা ভূপেন্দ্র সিং চৌধুরী অমিত শাহকে কাঠগড়ায় তুলেছে। রামরাজ্যে বিজেপির অন্দরে দলের সভাপতি ঘনিষ্ঠ ইতিমধ্যে ভূপেন্দ্রের ইস্তফা দাবি ক্রমশ জোরালো হয়ে উঠছে। পরিস্থিতি গতিবেগ বুঝতে পেরে সভাপতি পদ থেকে ইস্তফা দেওয়ার ইচ্ছা প্রকাশ করে ভূপেন্দ্র চৌধুরী। উল্লেখযোগ্য, মহারাষ্ট্রে মুখ থুবড়ে পড়েছে বিজেপি। দলের এই বিপর্যয়ের দায় নিজের কাঁধে নিয়ে ইস্তফা দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছে উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডণবীস।